আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের চুরানব্বই পৃষ্ঠায় একটি কাজ দেওয়া আছে, সেটি হচ্ছে প্রতিফলন ডায়েরি লেখন, ঠিক আছে, বাড়ির কাজ। তো সূরা আলাকের শিক্ষা তোমার বাস্তব জীবনের চর্চা বা অনুশীলনের ক্ষেত্রগুলো তালিকা প্রস্তুত করো, ঠিক আছে। তো প্রতিফলন ডায়েরি লেখন বাড়ির কাজ এটি তোমাদের। তো চলো আনসারটা আমরা দেখি। তো প্রতিফলন ডায়েরি লেখন বাড়ির কাজ। তো সূরা আলাকের শিক্ষা তোমার বাস্তব জীবনের চর্চা বা অনুশীলনের ক্ষেত্রগুলো তালিকা প্রস্তুত করা। এই সূরার প্রথম আয়াতগুলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সর্বপ্রথম নাজিল হয়। তো যখন তিনি হেরা গুহায় আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন, তো ফেরেশতারা জিবরিল তার নিকট এসে বললেন পড়। তো তিনি বললেন যে আমি তো পড়তে জানি না। তো ফেরেশতারা তাকে জোরে ধরে শক্তভাবে চেপে ধরলেন এবং বললেন পড়। তো তিনি আবার এই একই উত্তর দিলেন। এভাবে ফেরেশতারা তিনবার করলেন। তো এরপর আয়াত আয়াতে সৃষ্টি জগতের মধ্যে থেকে বিশেষ করে মানব সৃষ্টির কথা উল্লেখ করা হয়েছে। আল্লাহ বলেছেন মানুষকে আলাক থেকে সৃষ্টি করেছেন। তো আলাক হচ্ছে অর্থাৎ আলাকা শব্দের বহুবচন, এর মানে জমাট বা জমাট বাঁধা রক্ত, ঠিক আছে। সাধারণভাবে বিশ্ব জাহানের সৃষ্টির কথা বলার পর বিশেষ করে মানুষের কথা বলা হয়েছে যে মানুষ আল্লাহ আচ্ছা মহান আল্লাহ কেমন হীন অবস্থা থেকে তার সৃষ্টি পর্ব শুরু করে তাকে পূর্ণাঙ্গ মানুষে রূপান্তরিত করেছেন। মানব সৃষ্টির কথার বর্ণনার পর সূরাতে মানুষের শিক্ষার শিক্ষার প্রসঙ্গে উল্লেখ করা হয়েছে। তো মহান আল্লাহর অবশেষে মেহরবানি যে তিনি মানুষকে কলমের মাধ্যমে তা তথা লেখার অর্থাৎ তথ্য লেখার শিক্ষা দান করেছেন। তা না হলে কিন্তু মানুষের মধ্যে জ্ঞানের উন্নতি বা বংশানুক্রমিক ক্রমবিকাশ সম্ভব হতো না। জ্ঞান, প্রজ্ঞা, পূর্ববর্তীদের জীবন কাহিনী, আসমানি কিতাব সবকিছুই সংগৃহীত হয়েছে লেখনের মাধ্যমে। কলম না থাকলে দিন বা দুনিয়ার কোনো কিছুই পূর্ণরূপে গড়ে উঠত না, ঠিক আছে। ফাতহুল কাদির। পরে আয়াতে কলমের সাহায্যে যা শিক্ষা দেওয়া হয়েছে তার ব্যাখ্যায় বলা হয়েছে। তো তিনি এমন সব বিষয়ে শিক্ষা দিয়েছেন যা মানুষের জানত না। এরপর আল্লাহ মানুষের অবাধ্য সুলভ আচরণ নিয়ে কথা বলেছেন, অর্থাৎ দুনিয়ার ধন দৌলত, সম্মান, প্রতিপত্ত যা কিছু সে চাইতো তার সবই সে লাভ করেছে। এ দৃশ্য দেখে সে কৃতজ্ঞ হবার পরিবর্তে এবং বিদ্রোহের পথ অবলম্বন করেছে এবং সীমালঙ্ঘন করতে শুরু করেছে, ঠিক আছে। তো তারপর দেখো বিভিন্ন বর্ণনা এসেছে। একবার আবু জাহেল বলল যে যদি মোহাম্মদকে কেবলার দিকে ফিরে সালাত আদায় করতে দেখি তবে আমি অবশ্যই তাকে হত্যা করব। তো তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করতে আসলে আবু জাহেল তাকে বলল, তোমাকে কি আমি সালাত আদায় করতে নিষেধ করিনি? তোমাকে কি আমি এটা করতে নিষেধ করিনি? রাসূল রাসূল তার কাছ থেকে ফিরিয়ে আসলেন। আবু জাহেলের সাথে তার বিতণ্ডা হলো এবং তখন আবু জাহেল বলল, আমার চেয়ে বড় সভাসদের অধিকারী কে কেউ আছে? তখন আল্লাহ এই আয়াত নাজিল করলেন যে সে যেন তার সভাসদের ডাকে আমারও অচিরেই জাবানিয়নদের ডাকবো। ইবনে আব্বাস বলেন, আল্লাহর শপথ, যদি সে তার সভাসদদের ডাকতো তবে অবশ্যই তাকে আল্লাহর জাবানিয়া পাকড়াও করত। ঠিক আছে, এটা বুখারীর হাদিস। এরপরে বলা হয়েছে, দুনিয়া সে মানুষ যা কিছুই অর্জন করে থাকুক না কেন এবং তার বিদ্যুৎ অহংকার বা বিদ্রোহ করতে থাকুক না কেন, অবশেষে তাকে রবের কাছেই ফিরে যেতে হবে। সেখানে সে অবাধ্যতার কুপরিণাম তথা সচক্ষে দেখে নেবে। পরের আয়াতে আল্লাহ ইবাদতের অর্থাৎ বাধাদানকারী আবু জাহেলের কথা বলা হয়েছে, যে ইসলামের চরম শত্রু ছিল। তো পরবর্তী বলা হয়েছে যে আল্লাহ ইবাদতের ক্ষেত্রে বাধাদানকারী আবু জাহেলের সমস্ত কাজকর্ম সব কাজকর্ম আল্লাহ তাআলা দেখেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর ইবাদত থেকে বাধাদানকারী আবু জাহেলকে আল্লাহর কীভাবে শাস্তি দিবেন তা বর্ণনা করেছেন। তো হাদিসে বর্ণিত যে একদা আবু জাহেল বলেছিল, যদি মোহাম্মদ কাবার কাছে নামাজ পড়া থেকে বিরত না হয় তাহলে আমি তার গর্দানে পা রেখে দেব, অর্থাৎ তাকে পদদলিত করব এবং দস্তর মতো লাঞ্ছিত করব। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কানে এ কথা পৌঁছালেন। তিনি বললেন যে যদি সে তা করতো তাহলে ফেরেশতারা তাকে ধরে ফেলতেন। সহিহ বুখারী হাদিস। তো সূরা শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করা হয়েছে যে আবু জাহেলের কথায় কর্ণপাত করবেন না এবং সেজদা ও সালাতের মশগুল থাকবেন মশগুল থাকবেন। সেজদা করা মানে সালাত আদায় করা, অর্থাৎ সে অর্থাৎ সে নবী আপনি নির্ভয়ে আগের মতো সালাত আদায় করতে থাকুন, এর মাধ্যমে নিজের রবের নৈকট্য লাভ করুন, কারণ এটাই আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের উপায়। তো এই ছিল তোমাদের হচ্ছে এখানে প্রতিফলন ডায়েরি লেখন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।